আমার আখেরি নবীজি বিনে হে পাপি উম্মত কে করিবে পার? আর পাপি উম্মত কে করিবে পার? কঠিন হাশরের দিনে আখেরি নবীজি বিনে পাপি উম্মত কে করিবে পার? আর পাপি উম্মত কে করিবে পার? আই যত আল্লাহর নবী রবে, নাফসি নাফসি বলবে সবে, কাঁদবে সবাই হইয়া না যা। যত আল্লাহর নবী রবে, নাফসি নাফসি বলবে সবে, কাঁদবে সবাই হইয়া না যা। এমন কঠিন নিদান মাই চিনবে না গর্ভের সন্তান, স্বামী নাতি নিবে পরিবার। এমন কঠিন নিদান মাই চিনবে না গর্ভের সন্তান, স্বামী নাতি নিবে পরিবার। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেদিন আমার গুণমণি। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেদিন আমার গুণমণি। উম্মত বলে করিবেন চিৎকার, হাই, উম্মত বলে করিবেন চিৎকার, পাপি উম্মত কে করিবে পার, আর পাপি উম্মত কে করিবে পার। নবী বলবে আবু বকর তুমি লও দুজকেরই খবর, দুজকে নি যাই উম্মত আমার। নবী বলবেন আবু বকর তুমি লও দুজকেরই খবর, দুজকে নি যাই উম্মত আমার। হায় রে কোথায় আমার উসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মতের করাও না আহার। কোথায় আমার উসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মতের করাও না আহার। রে ফুলসে রাতের কঠিন ফুলে হযরত আলী যাও না চলে, ফুলসে রাতের কঠিন ফুলে হযরত আলী যাও না চলে, উম্মর যাও মিজানের পাল্লার ধার, হাইরে উম্মর যাও মিজানের পাল্লার ধার, পাপি উম্মত কে করিবে পার, আর পাপি উম্মত কে করিবে পার। তারপরে দয়াল নবী ডাকিবেন ফাতেমা জননী, তুমি বাঁচাও সন্তান মা তোমার।
তারপরে দয়াল নবী ডাকিবেন ফাতেমা জননী, তুমি বাঁচাও সন্তান মা তোমার। আমার নবীর কথা মাই শুনিয়া বলে নহে সাই কিবরিয়া, আমার একটা আছে যে বিচার। আমার নবীর কথা মাই শুনি বলে নহে সাই কিবরিয়া, আমার একটা আছে যে বিচার। আমার হুসেন যখন শহীদ হইল, শির কাটিবার কথা ছিল। আস্তে ভাই ছোট, আমার নবীর কথা মাই শুনিয়া বলে নহে সাই কিবরিয়া, আমার একটা আছে যে বিচার। বিচারটা হলো, আমার হুসেন যখন শহীদ হইল, শির কাটিবার কথা ছিল, শির তো কাটলই, শহীদ করো শির কাটলো, মায়ের পরাণে কেমনে সয়, তারপর আবার বাজু কাটলো। তো আমরা তো নবী, আল্লাহ নবীর কাজ কিছু করি না, করতে পারি না, আল্লাহর নাম নিতে সময় পাই না, শুধু খাই আর পড়ি। তাই লালন সাইজি বলেছেন, রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই। রাত পোহালে শুধু খাই আর পড়ি, কিন্তু যিনি সৃষ্টি করেছেন তার নাম নিতে পারি না। আর আমার দয়াল নবী এই পাপী উম্মতের জন্যে এত কষ্ট করেছেন, পেটে পাথর দিয়েছেন, উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন, কাঁদতে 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 এসেছেন, আজ পর্যন্ত কাঁদবেন এবং কিয়ামতের আগ পর্যন্ত কাঁদতেই থাকবেন। এই নবীর জন্য আমরা কি করি? কিছু করি? পারি না করতে। আর আমার মা জগতের মা, যিনি আল্লাহ নিজেই তাকে মা ডেকেছেন, এই মা এই পাপী উম্মতের জন্য বাবার মুখের দিকে চেয়ে দুই দুটো ছেলে এই নালে শহীদ করে দিয়েছেন। আমরা কি পারবো? আমরা মা হয়ে ছেলেকে একটু মারলে শোল কলিজা জ্বলে যায়, আর কেমনে শহীদ করতে দিতে পারবো? পারবো না। এই আমাদের জন্যে মা অনেক কষ্ট করেছেন, দুই দুটি ছেলে শহীদ করে দিয়েছেন, বলেছেন আল্লাহ শহীদ তো আমি করে দিয়েছি, আপনার নামে কোরবান করে দিয়েছি। তো শির কাটবার কথা ছিল, আমার একটাই কষ্ট, শির কাটার কথা ছিল, শির কেটেই শহীদ করলো, আমার বাজু কেন কাটলো? এই কষ্ট আমার আখেরে কিয়ামতের আগ পর্যন্ত এই কষ্ট নিয়ে আমি থাকবো এবং হাশরের মাঠে এই কষ্ট আমার থাকবে। আপনাকে জিজ্ঞাসাও করব। নবীর কথা মাই শুনি বলে নহে সাই কিবরিয়া, আমার একটা আছে যে বিচার। আমার নবীর কথা মাই শুনি বলে নহে সাই কিবরিয়া, আমার একটা আছে যে বিচার। আমার হুসেন যখন শহীদ হইল, শির কাটিবার কথা ছিল, আমার হুসেন যখন শহীদ হইল, শির কাটিবার কথা ছিল, বাজু কাটা কেন গেল তার দয়াল গো, বাজু কাটা কেন গেল তার? পাপি উম্মত কে করিবে পার, আর পাপি উম্মত কে করিবে পার। আল্লাহ বলবেন ফাতেমার, জগতের মা কই তোমার, বিনিময়ে কি চাও তুমি তা? I গো আল্লাহ বলবেন ফাতেমারে, জগতের মা কই তোমারে, বিনিময়ে কি চাও তুমি তার? হায়রে ফাতেমাই বলিবেন আল্লাহ চাই উম্মতে রাসূলুল্লাহ, বাবার উম্মত দাও বেহেশত বাজার।
ফাতেমাই বলিবেন আল্লাহ, তাই উম্মতে রাসূলুল্লাহ, বাবার উম্মত তাও ব্যস্ত মাজার। শাহ আলম সরকারে বলে সেই দিন নবীর উম্মত হইলে, শাহ আলম সরকারে বলে সেই দিন নবীর উম্মত হইলে ভয় ভাবনা থাকিবে না আর আমার, ভয় ভাবনা থাকিবে না আর, পাপি উম্মত কে করিবে পার, আর পাপি উম্মত, পাপি উম্মত কে করিবে পার। আই কঠিন হাশরের দিনে আছেন নবীজি বিনে, পাপি উম্মত কে করিবে পার, আর পাপি উম্মত, পাপি উম্মত কে করিবে পার, আর পাপি উম্মত, এ পাপি উম্মত কে করিবে।